Hey, what's up? This is Peershab, your personal mirror, and welcome back to another blog video. তো আজকে আমি যাচ্ছি হচ্ছে গা মোহাম্মদপুর থেকে একটু ভিতরে কলাতিয়া নদীর পাড়ে। এখানে দেখতে সবুজের সমার ঘোরা, সবুজের মাঝে একটু ঘুরতে যাবো এই জন্য। আর আমি এখন আছি হচ্ছে জগন্নাথপুর ব্রিজে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম স্টিল না লোহার ব্রিজ। আর এই যে এই পাশে এটা উদ্বোধন হবে আর কিছুদিন পরে। এই পাশেরটা চলাচল করতেছে এখন গাড়ি, একটা গাড়ি যায় দুইটা যাইতে পারে না বরাবর। আর এইখানে এই যে বাইরের চিত্র। তো আমরা এখন আছি হচ্ছে জগন্নাথপুর যে মেইন সড়ক, চারিপাশে সবুজ, একদম গ্রামীণ পরিবেশ। ঢাকার কোলাহলের ভিতরে যেরকম গ্রামীণ পরিবেশ আছে তা বিশ্বাস অযোগ্য, অনেকে বিশ্বাসই করতে চায় না। তো যারা দেখতে চান গ্রামীণ পরিবেশের স্বাদ নিতে চান তারা চলে আসতে পারেন কলাতিয়া। আর এখানে হচ্ছে এটা জগন্নাথপুর মেইন সড়ক। তো আমি এখন আছি হচ্ছে কাজীকান্দি জালাল মেম্বারের মোড় এলাকায়। এই যে এখানে আমি যেতেছি মামার সাথে। তো আপনার নামটা?
শাহ আলম।
আমার নাম হচ্ছে শাহ আলম। বাড়িটা এখানে, এখানে কতটুকু দূরে বাড়ি?
পিছনে পাশের গ্রাম।
পাশের গ্রাম। কোন গ্রাম?
কুরাইশনগর।
কি কুরাইশনগর।
কুরাইশনগর।
ওই পাশে হচ্ছে আরশিনগর, ওই পাশে কুরাইশনগর। নামে নামে মিল আছে একবারে। এদিকে আবার নবীর বংশের নামে একটু মিল আছে দেখা যায়, কুরাইশ বংশ। তো মামার সাথে কথা বলতেছি, আমি যদি পিছিয়ে ছিলাম সামনে আসছি কথা বলার জন্য। মামা এমনিতে বন্ধু সুলভ, সবার সাথেই মিশে, যা বুঝতে পারলাম। আমি এখন আছি হচ্ছে বোয়াতিকান্দি খালপাড়। এই যে খালের অবস্থা চিত্র, একদম গ্রামীণ খাল। যদি একটু বড় নদীর মতোই দেখা যায়, পুরাটা নদী না, একদম সবুজের মাঝে মাঝখান বরাবর বুক চিরে গেছে গ্রামের। আমার হাতে ডান পাশে হচ্ছে হজরতপুর উচ্চ বিদ্যালয়, এটা বিশাল বড় মাঠ। এই পাশে মনে হয় আরো বিল্ডিং করতেছে না, বাউন্ডারি দেওয়া, পুরা পুরা বাউন্ডারি, বিশাল বড় একটা মাঠ, হজরতপুর উচ্চ বিদ্যালয়।
ওই যে গেটে লেখা আছে নাম।
হ্যাঁ, আবার ভিতরের রাস্তা হচ্ছে এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কলেজ। হচ্ছে হজরতপুর বাজার সংলগ্ন ব্রিজের সামনে যে বিশাল বড় একটা ব্রিজ, সুন্দর খুবই। আগে মনে হয় এখানে পানি টানি হইতো বর্ষাকালে, বর্ষাকালে হইতো পানি, এখন নাই, শুকায় গেছে।
এখনো হয়।
দেখি যে একদম একদম ড্রেনের মতো হয়ে গেছে একবারে। এই যে খুবই সুন্দর, চারপাশে গাছ।
তো রাইট now আমি এখন আছি হচ্ছে কলাতিয়া নদীর পাড়ে। এই যে এখানে ঘুরতে আসছি, তো আপনাদেরকে দেখাবো এই চারপাশের এলাকা, কি সবুজে সমারোহ এলাকা। তো এখানে দীর্ঘদিন হচ্ছে আমি এই শহরেই থাকি, গ্রামে যাই না। এবার ঈদ গেছে, ঈদেও গ্রামে যাওয়া হয় নাই, তাই হচ্ছে এখানে সবুজ প্রকৃতিটা একটু দেখতে আসছি। তাই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, এই জন্য ক্যামেরাটা চালু করা। তো এই যে এখানে সামনে দেখাই আপনাদের নদীটা। এই যে নদী, গ্রামীণ একটা পরিবেশ দেখেন, একদম গ্রামের পরিবেশ। যারা গ্রামে বড় হয়েছেন তাদের কাছে এই পরিবেশটা খুবই লোভনীয়, খুবই আকর্ষণীয়, তারাই বুঝবেন এটা মর্যাদা। শহরের মানুষের কোলাহলে অভ্যস্ত, গ্রামীণ পরিবেশ পায় না। দেখি কি অবস্থা। কাকা, সামনের দিকে যাওয়া যায়? কতটুকু যাওয়া যায়? মোটামুটি অল্প। আচ্ছা ঠিক আছে। তো আমি কাকার কাছ থেকে জানলাম যে কতটুকু যাওয়া যায় ভিতরে, কারণ আমি এখানে চিনি না, নতুন আসছি। এই যে সরু একটা রাস্তায় যে যাইতেছি আমি, দেখতে পাইতেছেন এই যে সরু, একদম সরু, মনে হয় যে এই বাড়ি থেকে ওই বাড়ি যাওয়ার যে রাস্তাটা, এরকম একটা রাস্তা। এখানে শাকসবজি করে, এখন নাই, গাছগুলো মরে গেছে বা কেটে ফেলছে এরকম। এই যে নিচ দিয়ে যাওয়ারও রাস্তা আছে, সুড়ঙ্গ যেটা আর কি। তো আমরা যাইতে থাকি এখানে, দেখি কি অবস্থা আশেপাশের। এখানে এসে ভালো লাগলো যে আমার এলাকার লোক পাইছি দুইজন, এই যে ওনারা।
হ্যাঁ,
তো কেমন আছেন এখানে, কেমন চলতেছে?
আল্লাহ করলে ভালোই চলে।
ভালোই চলে। তো ওনার বাড়ি হচ্ছে জামালপুর, বর্ডারের পাশে। আপনাদের
হ্যাঁ, বর্ডারের
হ্যাঁ হ্যাঁ, বর্ডারের কাছে।
বর্ডারের পাশে। আপনার নাম?
আনিসুর ইসলাম।
আনিসুল ইসলাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজ্জাক।
মোহাম্মদ রাজ্জাক এবং আনিসুল ইসলাম, দুইজনকে দেখা পেলাম আমাদের এলাকারই। তো পার্শ্ববর্তী, আগে তো একই ছিল,
হ্যাঁ হ্যাঁ, একই ছিল।
হ্যাঁ হ্যাঁ
এখন হচ্ছে আলাদা নাম করছে জামালপুর, আগে তো ময়মনসিংহ ছিল।
হ্যাঁ হ্যাঁ, জামালপুর আগে তো ময়মনসিংহ ছিল।
হ্যাঁ, ময়মনসিংহ জেলা ছিল।
বিভাগটা তো এখনই আমাদেরই।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন
হ্যাঁ,
ভালোই লাগলো।
ময়মনসিংহ বিভাগে আছে।
তো ভালো থাকেন, হ্যাঁ, একটু সামনে
হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ।
যাই, পরে আসতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তো এখানে দুইজনে দেখা পেলাম আমাদের এলাকার। তো এই হচ্ছে গ্রামীণ চিত্র। এখানে যে গোয়াল ঘর বা গরু টরু এই যে এখানে বাঁধে, ওনারা গরু ব্যবসা করে। এই যে এখানে হচ্ছে গরু বাঁধে, আর শহরের বিভিন্ন এলাকা থেকে হচ্ছে এখানে গরু টরু কিনতে আসে লোকেরা, ব্যবসায়িক যারা আসে তারাও আসে, বা যারা হচ্ছে গরু পালন করে ঢাকার অদূরে হচ্ছে গ্রামাঞ্চলে থাকে, তারা হচ্ছে এখান থেকে গরু নিয়ে যায়, ব্যবসা বাণিজ্য করে। এই হচ্ছে আমাদের হচ্ছে নদীর পাড়ের এলাকার চিত্র। এই যে এখানে নৌকা, এখান থেকে হচ্ছে ওই পারে যায়, যে লোকগুলো দেখা যাচ্ছে ওই পারে। এখন আছি হচ্ছে ঘাটে, যে এখানে নৌকাগুলো বাঁধা থাকে ওই পারে যাওয়ার জন্য। এখানে যে এটা গ্রামীণ পরিবেশের যে ঘাট, ছোটখাটো, যে পাশে নদী, ওই জন্য দেখতে আসছি। এখন পাটা ভিজিয়ে দেখি কি অবস্থা এখানকার নদীর পাড়ের। জুতা খুলতে হবে, আর জুতা ভিজিয়ে লাভ নাই, দেখি কি অবস্থা। ও এই যে অনেকদিন পর হচ্ছে নদীর পানিতে পা ভিজানো। আগে হচ্ছে তুরাগ নদীতে ভিজানো হয়েছিল, তবে অনেকদিন ওটাতেও হয় না। এখানে আসছি যে অনেকদিন পরে গ্রামীণ পরিবেশে একটা ফিল নিতে। তো আস্তে আস্তে হচ্ছে দুইটা বাচ্চার দেখা পাইলাম, দেখি ওদের সাথে কথা বললা কি অবস্থা, যদিও কথা বলতে কিনা জানি না। হ্যালো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
ভালো। তোমাদের নাম কি? আলহামদুলিল্লাহ আমিও ভালো।
মোসাম্মদ রোমানা খাতুন।
কি?
মোসাম্মদ রোমানা খাতুন।
রুমানা খাতুন, ভালো। ওটা কে?
আমার বোন।
বোন। এই যে হ্যালো, তোমার নাম কি?
হয়
তোমাদের বাসা এখানে?
হ্যাঁ।
কোথায়? এটাই বাড়ি না দেশে বাড়ি অন্য জায়গায়?
দেশের বাড়ি গাইবান্ধায়, ভাড়া থাকি।
এই জায়গায় ভাড়া থাকো। তোমার আব্বু আম্মু কি করে?
আমার আব্বু আম্মু, আমার আব্বু ওই যে কারখানায় চাকরি করে, আমার আম্মু বাড়ি থাকে, আমি দাদা দাদির কাছে থাকি।
ও, তোমার আব্বু এখানে চাকরি করে, তোমার আম্মু বাড়িতে, আর হচ্ছে তুমি দাদা দাদির কাছে এখানে থাকো।
হ্যাঁ।
ভালোই। তো এখানে কেমন লাগে তোমাদের এখানে? ভালো? ঠিক আছে। তো ওদের সাথে দেখা হলে ভালোই লাগলো। ওরা এখানে থাকে, তো গ্রামীণ পরিবেশে ওরাও বেড়ে উঠতেছে, যদিও আমরাও গ্রামীণ পরিবেশে বেড়ে উঠেছি, অনেকে শহরে কোলাহলে অভ্যস্ত। তো তাদের জন্য হচ্ছে এই জায়গাগুলো হচ্ছে খুবই সৌন্দর্যপূর্ণ বা ঘোরার জন্য একদম মনোরম পরিবেশ। এই যে এখানে ভাই ওই পাশে যাওয়া যাবে? যাওয়া যায়? ভালো আছেন? ভাইয়ের সাথে একটু দেখা হইলো। ভাই বাড়ি কি এখানে?
হ্যাঁ ভাই, এখানে দক্ষিণ পাড়া, এই যে।
কোন দিকে? সামনে।
হ্যাঁ, ইব্রাহিম।
নাম কি? ইব্রাহিম। কি করে?
এই পড়াশোনা করি, বাইরে যাবো।
বাইরে যাবেন? ভালোই। কোন দেশে যাওয়ার চিন্তা ভাবনা?
সৌদি যাবো।
সৌদি যাবে? আমার ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু মাঝখানে ইচ্ছা অফ করে দিচ্ছে আর কি।
হ্যাঁ, কম।
পড়াশোনা কিসে করে?
পড়াশোনা ছেড়ে দিয়েছি, ক্লাস 10 পড়ছি।
ক্লাস 10 পর্যন্ত।
কলেজ।
সমস্যা থাকলে সামনে যাবেন?
হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে।
চলেন যাই, এদিকে আসছে আপনাদের এলাকায় একটু ঘুরতে। তো বাইরে পাইলাম, নাম কি? ইব্রাহিম। তো ইব্রাহিম বাইরে পাইলাম, ওনার সামনে একটু যে ওনার সাথে নিয়ে ঘুরি, সামনে দেখি কি অবস্থা। এই যে এই পাশে এই কি মসজিদ, নাম কি এটা?
হ্যাঁ, মধ্যে মধ্যে তো নাই, এখানে গরুহাটের মধ্যে।
ও, গরুহাটের পাশে যে মসজিদ। হ্যাঁ, একদম এই পাশে গ্রামীণ পরিবেশ। এখানে যে পেঁপে গাছ দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, ভালো আছেন? কি করতেছেন? ভাই তো আমার পছন্দের পোশাক, একবার লুঙ্গি পরে বসে আছে। তো এখানে গ্রামীণ পরিবেশ, এই যে বাচ্চারা হচ্ছে লুঙ্গি পরে বসে আছে, যেটা হচ্ছে আমার পছন্দের পোশাক একদম। লুঙ্গির সাথে হচ্ছে পাঞ্জাবি আমার পছন্দের। এই যে পরিবেশ, এখানে হচ্ছে করই গাছ আছে, এখানে গরুর হাট। এখানে হচ্ছে প্রতি শনিবারে, সাপ্তাহিক শনিবারে হচ্ছে গরুর হাটটা জমে। বিশাল বড় একটা হাট। ওই পাশ থেকে হচ্ছে এই পাশ পুরোটা, সামনে আরও জায়গা আছে। এই এক যে একটা জিনিস পাইলাম, এটা হচ্ছে খুবই আকর্ষণীয় একটা জিনিস আমার জন্য, একদম সেলু মেশিন যেটা আর কি, তেল দিয়ে চলে, স্টার্ট দিতে হয় এখানে হচ্ছে হ্যান্ডেল দিয়ে। এবার মনে আছে এটা হচ্ছে আমার পাশের বাড়ি হচ্ছে ভাই সৌরভ ভাই, ওনাদের মেশিনটা স্টার্ট দিতে গিয়ে আমার হচ্ছে গামছা খুলে গেছিলো, যদি তখন ছোট আব্বার গামছা পরে থাকতাম। তো এটা স্মৃতি খুবই মনে পড়লো এখন এখানে এসে এলাকাতে। দেখি সামনে হাইটা কত দূর যাওয়া যায়, যেহেতু সময় বেশি নাই, ব্যাক করতে হবে আমার, কারণ চলে যাব, সময় বেশি যেহেতু নাই। এই যে এই পাশে গ্রামীণ পরিবেশ, আহ কি শান্তি, কি বাতাস, একদম মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলে, খুবই চমৎকার। ওই পাশে যাওয়ার কথা ছিল, কিন্তু সময় যেহেতু বেশি নিয়ে আসি নাই, ওই পাশে আর যাব না। যদি অন্য কোনো একদিন আসি তাহলে ওই পারে যাব। ওই পাশেও একটা ব্রিজ আছে দেখা যাচ্ছে, একদম দূরে দেখা যাচ্ছে না ক্যামেরাতে। তো আমি এখন হচ্ছে একটা জায়গায় বসলাম একটু বাতাস খাওয়ার জন্য, একটু বসে বিশ্রাম নেই। বিশ্রাম নেওয়ার পরে হচ্ছে আমি চলে যাব, কারণ বেশিক্ষণ আর থাকা যাবে না এখানে, যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে যাবে, 5:30টার উপরে বাজে। একটু বসি, বসে একটু জিরাই, জিরাই হচ্ছে তারপরে চলে যাব আমি। তা আপনারাও দেখুন। আর যদি এখানে আসতে চান, এটা হচ্ছে মোহাম্মদপুর 3 রাস্তা থেকে বসিলা রোডে, এখান থেকে সিএনজিতে আসবেন। এটা হচ্ছে কলাতিয়া ব্রিজ পর্যন্ত আসবেন, কলাতিয়া বাজার। 30 টাকা বা 35 টাকা নিবে, যদি হয়তো কম বেশি হইতে পারে একটু, অনেকে একসাথে আসলে কম হইতে পারে যদি রিজার্ভ আসেন সেক্ষেত্রে। ওখান থেকে হচ্ছে একটা অটো বা রিক্সা নিয়ে কলাতিয়া নদী পর্যন্ত আসবেন, 20 টাকা ভাড়া বা 20 টাকা যদি লোকের সাথে আসেন, আর যদি একা আসেন সেক্ষেত্রে 40 টাকা বা 50 টাকাও নিতে পারে। তো এখানে আসবেন, এসে একটু মনোমুগ্ধকর পরিবেশে ঘুরবেন, একটু বিশ্রাম নেবেন। অনেক দিনের একটা ক্লান্তি থাকে যে শহরের ভাব ঘুরতে ঘুরতে ক্লান্তি হয়ে যান, তাহলে একটু এখানে এসে রিফ্রেশ হবেন। যে আপনাদের জন্য অপরূপ সৃষ্টি সৃষ্টিকর্তার নদী, পাহাড়, সমুদ্র। যদি শহরের আশেপাশে নদী থাকে না বেশি, এখান থেকে অনেক দূরে। তো যারা গ্রামীণ পরিবেশে ঘুরতে চান, শহরে থাকেন, অল্প ছুটি থাকে বা হচ্ছে একদিনে একটা ট্যুর দিতে চান, পরিবার নিয়ে চাইলেও আসতে পারেন। সামনে রিসোর্ট আছে এই পাশে, বা অন্য পাশেও রিসোর্ট আছে অনেকগুলো, যদি অনেকগুলো নাম আমি জানি না, বসে ঘুরতে পারবেন বা ফ্যামিলি নিয়ে ঘোরার মতো জায়গা এটা। তো আমি হচ্ছে এখন বাসার দিকে চলে যাব। এখানে হচ্ছে আমাদের দুই ভাইয়ের সাথে কথা হলো। এখানে হচ্ছে মাহফুজ ভাই ক্লাস 9-এ পড়াশোনা করেন কবি নজরুল স্কুলে। আর এখানে আছে যে তাওহিদ ভাই আমাদের ক্লাস 8-এ পড়ে, একই স্কুল। তো আমরা এখন বাসা থেকে চলে যাব। ভাই বলতেছে আমাদের একটু দিয়ে আসবে সামনে এগিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।